ফরিদগঞ্জে টুংটাং শব্দে মুখরিত কামারের দোকানগুলো। কাকডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন কামারেরা। জসিমউদ্দিনের রিপোর্টে দেখুন বিস্তারিত। কুরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন ফরিদগঞ্জের কামারশালার কামারিরা। দিন যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে তাদের ব্যস্ততা। কুরবানির ঈদে গরু, ছাগল, উট, মহিষ কুরবানির পশু হিসেবে জবাই করা হয়। এসব পশু কাটাকাটির জন্য ব্যবহার করা হয় দা, বটি, ছুরি, চাপাতি। তাই কয়লার চুলায় দগদগে আগুনে গরম লোহার পিটাপিটিতে টুংটাং শব্দে মুখর হয়ে উঠেছে ফরিদগঞ্জের কামারশালাগুলো। আগুনের শিখায় তাপ দেওয়া হাতুড়ি পেটানোর টুংটাং শব্দে তৈরি হচ্ছে দা, বটি, চাপাতি ও ছুরি। তাই যেন দম ফেলারও সময় নেই কামারিদের। নাওয়া খাওয়া ভুলে কাজ করছেন কামাররা। কাক ডাকা ভোর থেকে গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন তারা। সারা বছর তেমন কাজ না থাকলেও কুরবানির ঈদকে কেন্দ্র করে কয়েক গুণ ব্যস্ততা বেড়ে যায় কামারদের। ফরিদগঞ্জে উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিভিন্ন কামারপাড়া ও দোকান ঘুরে দেখা যায় দা, ছুরি, চাকু ও বটি বেচাকেনা বেড়েছে। তবে কারিগররা অভিযোগ করেন তাদের পরিশ্রমের তুলনায় মজুরি অনেক কম। কামারেরা এবছর প্রতি পিস চাকু 100 থেকে 150 টাকা, দা 300 থেকে 600 টাকা, 600 টাকা কেজি দরে চাপাতি, জবাই ছুরি 800 থেকে 1200 টাকা বিক্রি করছেন। এছাড়া পুরনো সব যন্ত্রপাতি শান দিতে গুনতে হচ্ছে 100 থেকে 200 টাকা পর্যন্ত। সারা বছর তেমন কাজ না থাকায় অনেকেই বাধ্য হয়ে পৈতৃক এই পেশা পরিবর্তন করছে।